কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। প্রতিনিয়ত বিভিন্ন বিষয় নিয়ে, বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন বিষয় নিয়ে লাইভে উপস্থিত হই আপনাদের সাথে আলোচনা করার জন্য। আজকের লাইভের বিষয়, হিন্দু মেয়েরা ঘরে নিরাপদ নয়। যারা লাইভটি দেখছেন, এই লাইভটি শেয়ার করে অন্যকে এই বিষয়টি জানানোর জন্য সবাইকে অনুরোধ করছি। আমি দুটি ঘটনার কথা বলবো, একদিনের দুটি ঘটনা, একদিনের দুটি ঘটনার কথা। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি যে কথাটি বলেছি কথাটি কিসের জন্য। গত 29 এপ্রিল 2024 সোমবার দুটি ঘটনা ঘটে। একটা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা, আর একটা হচ্ছে দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলায় দুটি ঘটনা ঘটে, দিনাজপুরের কাহারোল উপজেলায়। তো 29 এপ্রিল সোমবার কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার সোনালী শিশু বিদ্যানিকেতন কিন্ডার গার্ডেনের তৃতীয় শ্রেণীর ছাত্রী 9 বছর বয়সী ঝুমুর স্কুল ছুটির পরে বাসায় যাচ্ছিল। সঠিক সময় বাসায় না যাওয়ার কারণে তার বাড়ি থেকে বাড়ির লোকজন খোঁজাখুঁজি শুরু করে। এক পর্যায়ে ধান খেতে তার মরদেহ দেখতে পায় এবং এর পাশেই পড়েছিল স্কুলের জুতা এবং ব্যাগ। এই জিনিসটি আপনারা বিভিন্ন টিভি চ্যানেল, পত্রিকা বা ইউটিউব চ্যানেল, বিভিন্ন সোশ্যাল মিডিয়া আপনারা এটা জিনিসটাকে, এই ঘটনাটি দেখেছেন। এবং এই মেয়ে, এই ছোট্ট বাচ্চা শিশুটির এই ছবি পড়ে থাকার ছবিটি আপনারা দেখেছেন। এক পর্যায়ে দেখা গিয়েছে এই যে কুমিল্লার যে ঝুমুর, সেই ঝুমুরকে ধর্ষণ করেছে তার বাড়ির পাশেরই মফিজুল নামের একজন লোক, তার প্রতিবেশী সম্পর্কে চাচা হয়। তো পূর্ব পরিকল্পনা মতে এই মফিজ ওই এলাকায় অবস্থান করছিল।
এবং স্কুল থেকে যখন এই ঝুমুর বাড়ি ফিরছিল, বাড়ি ফেরার পথে তাকে খিলপাড়া ধান খেতে তুলে নেওয়া হয় এবং ধর্ষণের পর সে যখন চিৎকার করে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়। এ ঘটনা ঘটার পরবর্তী সময় যখন এই ঝুমুরের পরিবার মামলা করেন, মামলায় অভিযুক্ত যে বখাটে মফিজুল, সে মফিজুলকে চাঁদপুরের শাহরাস্তি থেকে গ্রেপ্তার করেন র্যাব। এই ঘটনায় এই যে ঝুমুর তার মা, সে বাদী হয়ে ওই দিন মূলত কুমিল্লা সদর দক্ষিণ থানায় একটা মামলা করেছিলেন এবং ওই দিনেই এই যে মফিজুলকে র্যাব তাকে গ্রেপ্তার করে। একই দিনে একটি ঘটনা ঘটেন দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলায় ঈশানিয়া গ্রাম, সেখানে নিবাসী সুকুমার রায়, তার মেয়ে সুইটি রায়, 26 বছর বয়স। সে কাহারোল উপজেলায় এক মিশন স্কুলে পড়াতে যাচ্ছিল এবং ওই স্কুলে তিনি শিক্ষিকা ছিলেন। তিনি যখন বাড়ি থেকে ওই স্কুলের উদ্দেশ্যে যাচ্ছিলেন, তো তখন আলিশান মোড় থেকে রোকনপুর বাঁশেরহাট যাওয়ার তিনপুকুর নামের একটা জায়গা রয়েছে, সে ফাঁকা জায়গায় দিনাজপুর জেলার কাহারোল উপজেলা ডাবরা ইউনিয়নের চামদুয়ারি গ্রামের নিবাসী ট্রাক চালক মনোয়ার এবং হেলপার, এই দুজনে মিলে এই হিন্দু মেয়েকে ট্রাক থামিয়ে, এই দুজনে মিলে মেয়েকে এখানে থামিয়ে প্রথমত তার গায়ে হাত দেয়, বিভিন্নভাবে খারাপভাবে স্পর্শ করে এবং জোর করে তাকে গাড়িতে উঠিয়ে ধর্ষণের চেষ্টা করে, তাকে নির্যাতন করে। তো এই ট্রাক চালক এবং হেলপার দুজনে মিলে এই কাজটি করেন এবং একটা সময় সুইটি ওই মেয়েটি কোনো মতে তাদের হাত থেকে ছুটতে সক্ষম হয় এবং সে জীবন নিয়ে দৌড়ে পালায়। পালিয়ে এসে যখন একটু দূরে মানুষ দেখতে পায়, তার বাবাকে কল দেয় এবং এলাকার লোকজন দ্রুত সেখানে এসে হাজির হয় এবং এই যে ট্রাক চালক এবং এর যে হেল্পার তাদেরকে আটক করে এলাকার লোকজন। মেয়েটির বাবাও এখানে চলে আসেন। তো এদের আটক করার পরেও দু একটা চড় থাপ্পড় দেয়। হঠাৎ করে দেখা যায় এরা দুজন, এত লোকের মাঝ থেকে এরা দুজন লোক পালিয়ে যায়। যারা এ ধরনের একটা জঘন্যতম ঘটনা ঘটিয়েছে তারা এখান থেকে পালিয়ে গেছে। যাদেরকে আটক করা হয়েছে, ধরে রাখা হয়েছে, তারা এখান থেকে পালিয়ে গেছে। এরপর এখান থেকে কিছু মনে করা হচ্ছে কিছু লোকজন এদের পক্ষে কাজ করেছে, আবার কিছু লোকজন যারা এই ঘটনাটি মেনে নিতে পারেনি তারা এই ট্রাক চালক মনোয়ার এর পিতা জিয়ারুলকে আলিশান মোড় থেকে আটক করেন, আটক করে রাখেন এবং এই ঈশানিয়ার যে তরুণ সংঘ ক্লাব আছে সেখানে নিয়ে যায় এবং দুই ইউনিয়নের চেয়ারম্যান তারা উপস্থিত হন এবং তাদের উপস্থিতিতে পুলিশ এসে তাকে থানায় নিয়ে যেতে চায়। তো প্রথমত গ্রামবাসী তাকে বাধা দেয় যে থানায় নিয়ে গেলে হয়তো ছেড়ে দেবে, এর কোনো বিচার হবে না, কারণ ইতিপূর্বে দেখা গিয়েছে এ ধরনের যতগুলো ঘটনা ঘটেছে, এই হিন্দু মেয়েদের সাথে যে ঘটনাগুলো ঘটে প্রায় এরকম হয় যে এর কোনো বিচার হয় না। বাংলাদেশের একটা রেওয়াজ হয়ে গেছে, বাংলাদেশের একটা হচ্ছে এখন বর্তমানে কি বলবো, মানে সবাই জানে এটা আর কি, যে বাংলাদেশে হিন্দু যারা রয়েছে, হিন্দুদের যদি নির্যাতন করা হয়, নিপীড়ন করা হয়, তাদের জায়গা জমি দখল করা হয়, বাড়িঘর লুটপাট করা হয়, পুড়িয়ে দেওয়া হয়, তাদেরকে হত্যা করা হয়, এর কোনো বিচার হয় না। মানে এটা অনেক দিন থেকে চলে আসছে এই ঘটনাগুলো, যার কারণে মানুষ আসলে মানুষের দোষ দেওয়া যায় না। এটা এরা আরো একজনের কর্মকাণ্ড দেখে আরেকজন উৎসাহিত হয়। না, হিন্দুদের তো অত্যাচার করলে এর কোনো বিচার হয় না, হিন্দু হত্যা করলে এর কোনো বিচার হয় না, কোনোভাবে ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যাওয়া যায়। হিন্দু মেয়েদেরকে যদি নির্যাতন করা হয় সেটার কোনো বিচার হয় না।
তো এইভাবে এই ঘটনার এই বিষয়ের কারণে ওই যে এলাকাবাসী তাকে এর হাতে তুলে দিতে চায়নি। তো বাইরে যে পুলিশের হাতে যদি দেওয়া হয় হয়তো এরা কোনোভাবে ফাঁক ফোকর দিয়ে কোনোভাবে বের হয়ে আসবে। এতগুলো লোক ছিল, লোকের মধ্য থেকে সেই যে অভিযুক্ত দুজন ব্যক্তি, ট্রাক চালক এবং তার এই মানে সহকারী হেল্পার, তার দুজন ব্যক্তি যখন পালিয়ে গিয়েছে, সেখান থেকে বের হয়ে গিয়েছে, বাবাকে পুলিশের হাতে দিলে হয়তো থানা পর্যন্ত যাওয়ার আগে পুলিশ ছেড়ে দিতে পারে। তো এরা পরে চেয়ারম্যানরা বলেন, চেয়ারম্যানদের কথায় আশ্বস্ত হয়ে গ্রামবাসী ঠিক আছে তাইলে আপনারা পুলিশ নিয়ে যান। এর মধ্যে কিছু লোক আবার থাকে, বিভিন্ন ধরনের লোকজন, যেহেতু এতগুলো লোকের মধ্য থেকে দোষী সাব্যস্ত দুজন লোক তারা এখান থেকে বের হয়ে গেছে। এই বাহিরের কিছু লোকজন আছে, এরা মূলত যখন পুলিশ এই ছেলের বাবাকে গাড়িতে তুলে নেয় তখন এই কিছু ছেলে পেলে এরা পুলিশের গাড়ি ধাক্কা দেয় এবং এই গাড়ি পুকুরে পড়ে যায়। তো পুকুরে পড়ে যাওয়ার পরে এই যে ড্রাইভার ছিল গাড়ি, সে কিছুটা আহত হয়। তো দেখা যায় এই ঘটনা ঘটার পরে পুলিশ রাগান্বিত হয়ে যায় এবং ওখানে যে সাধারণ যে হিন্দু গ্রামবাসী যারা আছেন একে একে তাদেরকে গ্রেপ্তার করতে থাকে। পরের দিন বলা হয়েছে যে 13 জনেরও বেশি হিন্দুদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং মেয়ের বাবা যে মামলা করবে তাকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হচ্ছে সে যেন মামলা না করে, যার কারণে সে মামলা করতে পারেনি। ঘটনাটা ঘটলো নির্যাতনের। সেখানে ড্রাইভার এবং তার ট্রাক ড্রাইভার এবং তার হেল্পার দুজনে মেয়েটিকে জোর করে তুলে নিয়ে নির্যাতন করেছে। এদেরকে যখন এলাকার লোকজন আটক করলো, আটক করার পরে তাদের কেউ সাহায্য করে সহযোগিতা মানে সাহায্য করেছে তাদের এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য। পরবর্তীতে এর বাবাকে আটক করা হয়েছে, তাকে পুলিশ নিয়ে যাবে থানায়। ঘটনাটা এই, সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান অনেকেই ছিল। যখন এলাকাবাসী জড়ো হয় তখন তো সব ধরনের লোকজনই থাকে, ধনী গরিব, বিভিন্ন ধর্মের, ছোট বড়।
তো সেখানে দোষী সাব্যস্ত সে মনোয়ার বা তার হেল্পার, এই জায়গায় ধরে নিয়ে যাওয়া হচ্ছে হিন্দু লোকজনদেরকে। মানে ওখানের যে মিডিয়া, তারা এখন ফলাওভাবে প্রচার করছে যে এলাকার হিন্দু লোকজন গাড়িটি তারা পুলিশের গাড়ি উল্টিয়ে ফেলেছে বা পুলিশের গাড়ি ধাক্কা দিয়ে পুকুরে ফেলে দিয়েছে, যেখানে প্রকৃত দোষীদেরকে সেখান থেকে বের হতে সহযোগিতা করা হয়েছে এবং দুই চেয়ার সেখানে ওই দোষীদের পক্ষের লোক থাকবে, এটা স্বাভাবিক। এতগুলো লোকের মধ্যে থেকে কিভাবে তারা বের হয়ে গেল? এবং এখানে কিছু উচ্ছৃঙ্খল লোকজন ছিল যারা হয়তো বা একটা বিশৃঙ্খলার সৃষ্টি করতে চেয়েছিল, তারা গাড়িটি ধাক্কা দিয়ে এখানে পুকুরে ফেলে দিয়েছে। তো সেখানে কে ফেলে দিয়েছে, হিন্দুরা না মুসলমানরা না খ্রিস্টানরা না বৌদ্ধরা, এরকম তো কোনো বিষয় নেই, সেখানে অনেক লোকজন ছিল। আর ঘটনাটা শুধুমাত্র যে একজন কেউ দুজনকে প্রতিবাদ করেছে এরকমও না, তাইলে কেন বেছে বেছে শুধুমাত্র হিন্দুদেরকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে এবং মিডিয়া এটা ফলাওভাবে প্রচার করছে? সেই মেয়েটি যে নির্যাতিত হচ্ছে সে ঘটনা কিন্তু কেউ প্রচার করছে না, বিভিন্ন মিডিয়া তারা প্রচার করছে পুলিশের গাড়ি ধাক্কা দিয়ে মানে পুকুরে ফেলে দেওয়া হয়েছে। ঘটনাটা উল্টিয়ে গেছে আর কি। এলাকাবাসী অনেকেই অভিযোগ করেছেন যে ঘটনাটা প্রশাসন মূলত ধামাচাপা দিতে চাচ্ছেন, আর ধামাচাপা দেওয়ার জন্যই এখানে হিন্দুদেরকে তুলে, মানে প্রশাসন সাধারণ হিন্দুদেরকে তুলে নিয়ে যাচ্ছে। তো ঘটনাস্থলে কিন্তু শুধুমাত্র, আবার বলছি, শুধুমাত্র হিন্দুরাই ছিল না, বিভিন্ন ধর্মের লোকজন ছিল। তাইলে যদি একটা কাজ ঘটনা ঘটে, সেখানে উপস্থিত তো বিভিন্ন জনকেই তো পুলিশ দোষী সাব্যস্ত করতে পারতো, শুধুমাত্র বেছে বেছে কেন হিন্দুদেরকে নিয়ে যাচ্ছে? এলাকার লোকজন অভিযোগ করছে যে এটা আসলে কোনোভাবে তারা মেনে নিতে পারছে না এবং তারা মনে করছে যে এই যে বিষয়টা সাম্প্রদায়িক ভাবে শুধুমাত্র হিন্দুদেরকে বেছে বেছে নিয়ে যাওয়া হচ্ছে, আসল দোষীকে, সেই দোষীকে না খুঁজে পুলিশ এখন সাধারণ যে হিন্দু ধর্মাবলম্বী গ্রামবাসী রয়েছেন তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। তারা সেই যে ধর্ষক মনোয়ার বা তার সহযোগী তাদের বিষয়ে অগ্রসর হচ্ছে না। এমনকি ওই মেয়ের বাবা সে যে থানায় মামলা করবে ভয়ভীতির কারণে সে থানায় মামলা করতে পারছে না। এই হলো বর্তমান বাংলাদেশের হিন্দুদের অবস্থা। আসলে মন খারাপ করার, কষ্ট পাওয়ার কিছু নেই। এটা দীর্ঘদিন থেকে এভাবে চলে আসছে। দুইটা ঘটনা বললাম। প্রথম ঘটনাটার কথা বললাম যে মামলা হয়েছে, যদিও সেটা হত্যা ঘটনা, মামলা হয়েছে, সাথে সাথে আসামিকে গ্রেপ্তার করা হয়েছে চাঁদপুর, অনেক দূর থেকে, কুমিল্লার পরে চাঁদপুরে এসে। আর একটা ঘটনার কথা বললাম, যেটা হচ্ছে বাবা মামলা করতে যাওয়ার মতো সাহস পাচ্ছে না, তাকে ভয়ভীতি দেখানো হচ্ছে, তাকে বিভিন্ন হুমকি ধামকি দেওয়া হচ্ছে। এবং যে যাদেরকে ঘটনাস্থল থেকে ধরা হলো, আটক করা হলো, তাদেরকে সেখান থেকে ছুটে যেতে সহযোগিতা করা হয়েছে। এমনকি এই প্রকৃত দোষী তাদেরকে না ধরে পুলিশ সাধারণ গ্রামবাসীকে ধরে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে বর্তমান বাংলাদেশ, বর্তমান বাংলাদেশের চিত্র। অনেকেই হয়তো অনেক কথা বলে থাকবেন, কিন্তু বাস্তবতা এটাই। অনেক ঘটনা দেখেছেন, সেই যে কুমিল্লার ঘটনার কথাই বলি, গদা ইকবাল, তার কারণে কতগুলো হিন্দু তাজা প্রাণ ঝরে পড়েছে, শত শত হিন্দু বাড়িঘর লুটপাট করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, মন্দির ভাঙচুর করা হয়েছে। তার মাত্র 16 মাস জেল হয়েছে। আজকে এই মেয়েটা যদি, আমার মনে হয় যে এই মেয়েটা যদি হিন্দু না হতো, তবে ঘটনাটা ভিন্ন খাতে প্রবাহিত হতো না, ঘটনাটা সুষ্ঠু বিচার হতো, আসামিরাও সাথে সাথে আসামিদের আটক করা হতো।
একটাই বিষয়, সেটা হচ্ছে হিন্দুদেরকে যদি নির্যাতন করা হয়, হিন্দুদের বাড়িঘর যদি ভাঙচুর করা হয়, হিন্দুদের জমি যদি দখল করা হয়, তাদেরকে দেশ থেকে যদি বিতাড়িত করা হয়, তাদের মেয়েদেরকে যদি নির্যাতন করা হয়, হিন্দুদেরকে যদি হত্যাও করা হয়, তাও দেশে কোনো বিচার হয় না। আর এই বিচারহীনতার কারণেই মূলত বিভিন্ন জন এরা উৎসাহিত হচ্ছে এই কাজগুলো করার জন্য। উৎসাহ প্রদান করছেন বিচারহীন ব্যবস্থাটা। যদি এ সমস্ত ঘটনার বিচার হতো, সুষ্ঠু তদন্ত হতো, সঠিক বিচার হতো, এই যে ঘটনাটা ঘটেছে মেয়েটির সাথে, এভাবে এমন একটা ঘটনা ঘটেছে যেখান থেকে আসামিদেরকে হাতে নাতে আটক করা হয়েছে। সেই মেয়েটি তার বাবাকে জানিয়েছে, বাবা অভিযোগ করে থানায় সেটা করতে পারছে না। উল্টো আরো এলাকার সাধারণ হিন্দুদেরকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। এরপরে যদি ধরনের কোনো ঘটনা ঘটে, কোনো মেয়েই কিন্তু পরবর্তীতে তার বাবাকে বলবে না, কারণ বলে কি লাভ হবে, বলে তার সম্মান যাবে, তার কারণে বাবাকে হুমকি পেতে হবে, তার কারণে এলাকার নিরীহ এলাকার হিন্দু লোকজনদেরকে হয়তো পুলিশ ধরে নিয়ে যাবে, পুলিশ নির্যাতন করবে। তাহলে বলে লাভ কি? বিচার তো হবেই না, বরঞ্চ উল্টো আরো নিজেদের প্রতি, নিরীহ হিন্দুদের প্রতি এদেরকে এই নির্যাতনের শিকার হতে হবে। তাহলে তো পরবর্তীতে কোনো ঘটনা যদি এই ধরনের ঘটে, কোনো মেয়ে তো এই ঘটনাগুলোর কথা কিন্তু বলবে না, কাউকে জানাবে না, না পরিবারের লোকজনকে জানাবে না প্রশাসনের লোকজনকে জানাবে। ব্যাপারগুলো এই ধরনের ঘটছে, এ ধরনের ঘটে আসছে। তো যাই হোক, ঘটনাটি দেখে অনেক খারাপ লেগেছে, এজন্যই মূলত আমি চেষ্টা করেছি এই বিষয়ে কথা বলার জন্য। এই বিষয়গুলোতে আপনাদেরকে সচেতন থাকতে হবে, নিজেদের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে। যে কোনো সময় যে কোনো অঘটন ঘটতে পারে, সেই অঘটনকে প্রতিহত করার জন্য, সেই অঘটনকে রোধ করার জন্য নিজেদের মানসিকভাবে তৈরি থাকতে হবে। যে আমার প্রতি যদি কোনো অবিচার হয়, সেটার জন্য আমি তাৎক্ষণিক সেটা প্রোটেক্ট করতে পারি, এবং এই এখানে এ ধরনের ঘটনা ঘটতে পারে সেটাকে আমাদের এড়িয়ে যেতে হবে।
যারা লাইভটি দেখছেন সবাইকে অনুরোধ করব লাইভটি শেয়ার করবেন, অন্যান্য যারা রয়েছেন তাদেরকে বিষয়টি জানানোর জন্য। সবাইকে আবারও বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট এর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রতিনিয়ত বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন বিষয় নিয়ে রাত 8টা থেকে 9টার মধ্যে লাইভ শুরু করি। তো আমাদেরকে এই বিষয়গুলো সবাইকে জানানোর জন্য অবশ্যই সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আগামী কোনো লাইভে। নমস্কার সবাইকে।